তাদের ল্যান্ড আমাদের চেয়ে বড় নয় মানুষ খুবই কম দারুসালাম বরুণাই দশ ঘন্টার জন্য আমার যাওয়ার সুযোগ হয়েছিল ছোট্ট দেশ আমাদের একটা উপজেলার সমান আল্লাহ তাদেরকে হিউজ রিসোর্সেস দান করেছেন কিন্তু দীর্ঘদিন তারা এটা থেকে ডিপ্রাইভ ছিল তারা যখন তাদের অটোনমি এবং তাদের লিবার্টি ফিরে পেয়েছেন ইন্ডিপেন্ডেন্স ফিরে পেয়েছেন তখন থেকে তারা ঘুরে দাঁড়িয়েছেন আমাকে দুটি জিনিস দারুণ চমকৃত করেছে সেই দেশে নাম্বার ওয়ান রাজার বাড়িতে কোনো হিউম্যান সিকিউরিটি নাই আমি অবাক হয়ে গেলাম যে মানুষের তো শত্রু থাকে যত ভালো মানুষ হোক আর নাই কেন আমার গাইড তিনি একজন ওই দেশে আমাদের বাংলাদেশি একজন মেডিকেল কনসালটেন্ট তাকে জিজ্ঞেস করেছিলাম উনি বললেন উত্তর আমি দিব না আপনি ন্যাচারালি পেয়ে যাবেন আরো কিছু সময় আমার সাথে কাটান তাদের রিসোর্ট গুলাতে গেলাম সেভেন স্টার হোটেলে গেলাম তাদের ট্যুর স্পটে গেলাম তাদের দেশটা ঘুরে দেখলাম একটা মেডিকেল কলেজে ঢুকলাম একটা হসপিটালে ঢুকলাম একটা ইন্ডাস্ট্রিতে ঢুকলাম দশ ঘন্টার ভিতরে এই সব কাজ সেখানে কোনো পাবলিক ট্রান্সপোর্ট নাই ট্রাম নাই রেলগাড়ি নাই বাস নাই একজন লেবার প্রত্যেকের একটা ট্যাক্সি আছে কার আছে মিনিমাম একটা পর্যায়ে আমার গাইড বললেন যে আপনার কিসমত সম্ভবত ভালো আমি বললাম যে আমার তো কিসমত এমনি ভালো আছে সম্ভবত ভালো হবে কেন নাইলে এখানে আসলাম কিভাবে বললো যে না আপনি সম্ভবত রাজার সালাম পেয়ে যাবেন রাজার সালাম বলে যে হ্যাঁ কয়েক ফর মিনিট দেখে যে এক মিনিটের ভিতরে কিং নিজেই তার জিপটা ড্রাইভ করে আসতেছেন তার আগে পিছিয়ে কোনো স্পট ইভেন একটা বাইকও নাই তিনি ডান দিকে ড্রাইভ করে সালাম দিয়ে দিয়ে যাচ্ছেন শুধু আমাকে না তার সমস্ত জনগণ আমি বললাম দ্যাট ইস হোয়াই তার কোনো এনিমি নাই যে তার প্রত্যেকটা নাগরিককে সম্মান করতে জানে তার এনিমি থাকবে কেন সন্ধ্যাবেলা গেলাম ওয়াটার ভিলেজ ভিজিট করতে মনে হলো যেন সেখানে আলহামদুলিল্লাহ জুনাকি চমকাচ্ছে এত সুন্দর করে ডেকোরেট সেই ভিলেজের উপরে শুধু ইউনিভার্সিটি ছাড়া এভরি সোশ্যাল ফেসিলিটি আছে কলেজ আছে হসপিটাল আছে স্কুল আছে মাদ্রাসা আছে আরো যত নাগরিক সার্ভিস পরিষেবা সব আছে আমি বললাম যে এত কস্টলি এস্টাবলিশমেন্টে এখানে গেল কেন তারা তখন গাইড জবাব দিলেন যে এরা বংশগতভাবে ভাবে পানির সাথে মিলেমিশে আছে ফিশিং হলো তাদের পেশা তারা পানি ছাড়তে চায় না তখন রাজা বলেছে ওকে পানিতেই থাকো তবে সমতলের থাকবা কোনো কিছুর অভাব হবে মতোই না আমি জিজ্ঞেস করলাম আমাদের যে সমস্ত লোক এখানে কাজ করে ছোট ছোট কাজ তাদের স্যালারি কত তখনকার হিসাবে আমি দেখলাম যে এক লক্ষ দশ হাজার পর্যন্ত আছে নিচে আশি হাজার আমি জিজ্ঞেস করলাম এরা চলাচল করে কেমনি বলেছে এদেরও প্রত্যেকের একটা করে ট্যাকসেস অবাব এই দেশটা দুনিয়ার সব ধনী দেশ নয় কিন্তু তাদের পরিবেশ সবচেয়ে এই দেশে কোনো ডিস্যাটিসফ্যাকশন নেই প্রত্যেকটি মানুষ তার নিজেকে নিয়ে আমি যদি আমাদেরকে প্রশ্ন করি হোয়াট অ্যাবাউট উই পিপল তাহলে অবভিয়াসলি আনসার আসবে উই আর নট স্যাটিসফাইড যিনি ব্যবসায়ী তিনিও স্যাটিসফাইড না যিনি হোলসেলার তিনিও স্যাটিসফাইড না যিনি রিটেইলার তিনিও স্যাটিসফাইড না যিনি কনজিউমার তিনিও স্যাটিসফাইড না যিনি ম্যানুফ্যাকচারার বা প্রডিউসার তিনিও স্যাটিসফাইড না প্রত্যেকটার কিন্তু জেনুইন আনসার আছে কেন স্যাটিসফাইড না আমার কাছে মনে হয়েছে সবগুলো আনসারের গোড়ায় একটা কজ রয়ে গেছে সেই কজটা হচ্ছে নিজেকে না চিনা হু আই এম যদি আমরা নিজেকে চিনতে পারি আলহামদুলিল্লাহ আমরা সবাইকে চিনতে পারি আমি প্রাউড ফিল করি আমি একজন সাধারণ কৃষকের সন্তান আমি ছোটোবেলা পানি এবং কাদায় গোড়াগড়ি করেছি বাবার সাথে হাল চাষ করেছি যারা প্রান্তিক মানুষ যাদেরকে মানুষ খ্যাত মজুর বলে তাদের দুঃখগুলা দেখার সুযোগ হয়েছে এক সময় বাংলাদেশে এমন অবস্থা ছিল দুইটা মাস আসলে ওই মানুষগুলার গালের চামড়া হাড্ডির মধ্যে ডেবে যেত একটা কার্তিক মাস আর একটা মাস এই দুই হতো মানুষ কষ্ট সেই দেখে দেখে মাসে ফেমিন আল্লাহ আমাদেরকে বড় হার তৌফিক দিয়েছেন আমি কখনো ভুলবো না ওই মাটি ওই কাদা এবং ওই পানি কখনো ভুলতে পারবো না ওই মানুষের চেহারা গুলোকে আমরা কিভাবে এখানে বসলাম আমি কীভাবে এখানে দাঁড়ালাম আমাদের বসা এবং দাঁড়ানোর পক্ষে শুধুমাত্র আল্লাহর দেওয়া আমার মেধা আর আমার মা বাপের সাপোর্টই কিন্তু এখানে আমাদেরকে আনে নাই আমরা সবাই লেখাপড়া করেছি প্রাইমারি থেকে ইউনিভার্সিটি কেউ আবার দেশের বাইরেও করেছি দেশের ভিতরে থাকা অবস্থায় যত লেখাপড়া করেছি হ্যান্ডস ফ্রম প্রাইমারি টু ইউনিভার্সিটি প্রত্যেকটা লেভেলে এই দেশের রাস্তার আমার একজন বিক্ষোভ বাই এবং বন থেকে শুরু করে আজকে জন্ম নেওয়া বেবিটা থেকে শুরু করে সবার আমার পিছনে আছে সবার সবার এবং উপর এর যে ইকুয়েল ডিস্ট্রিবিউশন পার্সন ওইটাই আমার প্রাইমারি স্কুলের স্কুল গড়ে দিয়েছে আমার শিক্ষকের বেতন দিয়েছে পিয়নের বেতন দিয়েছে আমার বই খাতার সরকার যে ফ্রি দেয় ওইগুলার কষ্ট জুগিয়েছে আমার সন্তানকে এখন যোগাচ্ছে পর্যন্ত দেশে গরিব মানুষেরও কিন্তু ট্যাক্স মানুষের যারা বড় বৃত্তশালী মানুষ তারা আরো বেশি দেন গরিবরা যখন কিছু কিনতে যায় তাদেরকেও ব্যাগ দিতে হয় ভ্যালুয়েটেড ট্যাক্স দিয়েই তার সন্তানের জন্য কিনতে হয় নিজের জন্য কিনতে হয় নিউবর্ন বেবির জন্য যদি কেউ কিছু অগ্রিম কিনতে যায় যে আমার বেবি আগামীকাল আসবে যেটাই এসব কিছু কমন জিনিস আছে এটা কিনে রাখি সেখানেও বেড দিতে হবে কাজেই এভরি ওয়ান ট্যাক্স পেয়ার মাইক্রো সবাই কিন্তু এই মিলেই আমাদের রেভিনিউ আর বৈদেশিক ঋণ এবং সাহায্য নিয়ে বাকি অর্থনীতির অপূর্ণ অংশটা আমাদের খাবার হয় কাজেই আমরা যদি এই জিনিসটা চিন্তা করি যে এই সমাজ আমাকে বিল্ড আপ করেছে আমার প্রিয় সমাজের প্রতি আমার একটুখানি দায় আছে এই ফিলিংসটা যদি আমাদের মাঝে থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমরা একটা বেটার নেশন বিল্ড আপ করতে পারি আমরা দেখি শিল্প উদ্যোক্তাদের সাথে শ্রমিক শ্রেণীর ঝগড়া লেগে অনেক সময় ভেঙে চুরমার করে দেয় আগুনও লাগাই দেয় এখানে একটা ক্লেশ শ্রমিক ভাইরা যখন আসে আমি তখন আপনাদের পক্ষে দালালি করি আর আপনাদের কাছে যখন যাই তখন আমি শ্রমিকের পক্ষে দাঁড়াল এটা আমার নেচ্ছা শ্রমিকরা আসলে বলি দেখো তোমার ঠিকানাটা ঠিক থাকলে তোমার সব ঠিক থাকবে এটা যদি শেষ হয়ে যায় তুমিও ঠিক থাকবে না তুমিও শেষ সুতরাং শিল্পকে কিভাবে ব্যবসাকে কিভাবে বাঁচিয়ে রাখবে এতে তোমার দায়িত্ব আছে দায় আছে তুমি যদি সন্তানের মতো তোমার এই শিল্প এবং ব্যবসাকে ভালোবাসো তাহলে এই শিল্প তোমাকে সন্তানের মতো তার মুখে স্থায়ী দিবে আর তুমি যদি সময় পাস করার জন্য অথবা নিরে তোমার নিজের সুবিধা নেওয়ার জন্য এখানে আসো তাহলে তোমার দ্বারা বড় কোনো উপকার হওয়ার সম্ভাবনা নেই বরঞ্চ তোমার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে আর আপনাদের কাছে যখন যাই তখন বলি যে আপনাদের সন্তানেরা হয়তোবা অনেকে দেশেও থাকে না অথবা কেউ কেউ থাকলেও আপনাকে হয়তো অ্যাসিস্ট করে একটু হাইয়ার পজিশন থেকে ওখানে শ্রমিকদের সাথে গিয়ে তার কাজ করার কথা নয় আপনার শিল্পের চাকাটা কিন্তু ওই ঘাম জোরানো শ্রমিকরাই চালায় এগুলাকে যদি আপনি সন্তান হিসাবে ধারণ করেন তাহলে তারাও আপনাকে পিতা হিসাবে মর্যাদা দেবে প্রত্যেকটা মানুষ কিন্তু একটু একটুখানি সম্মান চায় সে মানুষটা যতই যে পরিমাণ শিক্ষিত হোক আর তার সামাজিক মর্যাদা যাই হোক না কেন সবার একটা আত্মসম্মানবোধ আছে এই জায়গায় যদি আপনি একটু স্নেহ করেন আপনাকে সে তার সবকিছু উজাড় করে দেবে ছোট্ট একটা প্রতিষ্ঠানের আমার সেবা করার সুযোগ হয়েছিল আমি কোনোদিন আমার কোনো কর্মকর্তা কর্মচারীকে পুরুষ হলে দ্বিতীয় কোনো মানুষের সামনে তার ভুলের জন্য আমি কোনো কথা বলি নাই আমি তাকে একা নিয়ে বসতাম আর বলতাম আপনিই তো এই প্রতিষ্ঠান আপনি ছাড়া তো আমার এই প্রতিষ্ঠান কল্পনা করতে পারি না এই কাজটা হয়েছে না আমি জানি না হলে তো এটা একটু অন্যরকম হয়ে গেল তারা অকপটে স্বীকার করতো কেউ কান্নাকাটি করতো বলতো দোয়া করেন এটা আমার দ্বারা জীবনে আর আরেকবার হবে না এবং আমি স্যাটিসফাইড যে ওই ব্যক্তিটির দ্বারা এই ধরনের কাজ আর হয় না আমি কাউকে গালি দিই নাই ধমক দিই নাই বেতন কাটি নাই সুবিধা কাটি নাই সাসপেন্ড করি নাই আমি তাদের আন্তরিক সহযোগিতা পেয়েছি মহিলা হলে আরেকজন মহিলাকে ডাকতাম এখানে আডাকে ডাকে আর ওকে করে আগে কসম করে কারণ সাবধান এটা ডিসক্লোজ করতে পারবো না এখন যে পাওয়া লাগবে যদি মা তুমি ডিসক্লোজ করো তাহলে তোমার ঠিকানা এখানে থাকবে না তোমাকে এখান থেকে চলে যেতে হবে আমি ওই মেয়েটাকে এনেছি সাহায্য করার জন্য কিন্তু কিছু কথা বলবো এটা হয়তো কষ্টের তুমি এটা আর কাউকে বলবা না যদি তুমি এই আড়া রক্ষা করতে পারো থাকো না হয় আমি অন্য কাউকে ডাকবো ওরা তো স্বাভাবিক বলতো যে আমরা পদারকটা করবো ইনশাল্লাহ আমরা ডিসপোজ করবো তখন কি কথা বলতাম কাউকে এমনকি চোখটা লাল করেও তাকাইতে ভয় পাইতাম হচ্ছে আল্লাহ রসুলের বন্ধু আমি কি আল্লাহ রসুলের বন্ধুকে ধমক দেওয়ার কোন অধিকার রাখি আমাকে এই অনুভূতি তারা করত আলহামদুলিল্লাহ আমার প্রতিষ্ঠান সফল না বেফল এটা যারা সেবা নেয় তারা বলবে কিন্তু আমি আমার সহকর্মীদের উপরে খুবই চোদ্দ সাল থেকে আমি প্রতিষ্ঠানের কোন পরিচালনার দায়িত্বে কোনোভাবেই নাই ডিরেক্ট ইনডিরেক্ট যাদের উপর ছেড়েছি একদিনে ফোন করে জিজ্ঞেস করি না এইটা কি ওইটা কি আমি তাদের উপর আস্থা রাখি আমি বিশ্বাস করি তারা এই সন্তানকে নিজের পুলে তুলে রেখেছে এবং পারবে আমি এই গল্প কেন যে শুনেই আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম আমি জানি যদি এর মাঝে কোনো কল্যাণ থাকে আল্লাহ যেন আমাদেরকে কল্যাণ দেন প্রিয় বন্ধুরা আমরা ফিল করি আপনাদের হাত ছাড়াই সমাজের চাকা চলবে না সকলের সংকল্যান আপনাদের উচিলে আল্লাহ তালা দিয়ে থাকেন সুতরাং এই জায়গার পড়াটা খুবই প্রয়োজন এই পড়াটা আজকে আমি শিখবো আমরা এই দেশ এবং জাতির সেবা করছে তাই স্বচ্ছতার সাথে আন্তরিকতার সাথে এই আমাদের পুঁজি ট্রান্সপারেন্সি আপনারা আমাদেরকে কি রিকমেন্ডেশন করবেন কি চান আমাদের কাছে আমাদের ছাওয়া আপনাদের কাছে আপনাদের উত্তম পরামর্শগুলো আপনাদের কি ছাওয়া সেটা আমাদের জানা দরকার তবে একটা কনফিউশন দূর করেই আমি আপাতত একটা কলন বলেছিলাম মায়েদের প্রতি রেসপেক্ট করার জন্য আমরা তাদের কর্মঘন্টা আট থেকে তিন বাদ দিয়ে পাঁচে রাখবো পাঁচ ঘন্টায় একটা বক্তব্য সবকিছু আর্টিকুলেট করা যায় না তার কিছু অবশ্যই ব্রেকআপ থাকে কিন্তু আমরা খুব তড়াপবন মানুষ খুব সাথে সাথে সব কিছু পেতে চাই না পাইলে আমরা অস্থিরতায় ভুগি আপনাদের কথা বলছি আমি যারা অস্থির হয়েছিলেন তাদের কথা বলতেছি তারা তখন একটা কথা চালু করে দিলেন যে সমাজে তো মহিলাদের প্রয়োজন আছে তাদের পরিবারের প্রয়োজন আছে এমনি মহিলারা কর্মে ফ্যাসিলিটি একটু পিছনে আবার যদি কর্মগণটা কমিয়ে দেওয়া হয় তাইলে মালিক পক্ষ কেন বা নারীদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ নারীদেরকে দান করেছেন যেটা আমাদের নাই আমরা দশজন মিলেও একটা বাচ্চা পেটে নিতে পারবো না এই কোয়ালিটি আল্লাহতালা তাদেরকে দান করেছে গর্বে নিতে পারলাম না বুকের দুধও দিতে পারবো না এটাও আমাদের কোয়ালিটি নাই এরপরে মায়ের বুককে বিছানা বানিয়েই সন্তানরা বড় হয় আমরা সবাই বড় হয়েছি আমার মাকে সবাই সম্মান করুক আমি সবার কাছে এটা চাই তাহলে সমাজের মাদেরকে সম্মান করা তাদের সন্তানেরা কি চায় না তারা তো চায় তারা গর্বে সন্তান ধারণ করবেন দুই থেকে আড়াই বছর দুধ খাওয়াবেন আবার আপনার আমার মতো আট ঘন্টা সমান তাহলে তারা পেশাগত দায়িত্ব পালন করবেন ইজ ইট জাস্টিস ইটস নেভার জাস্টিস আমরা এটা করতে পারি না এই সময়টা আমরা চাই তারা যেন কমফোর্টেবলি তার কাজের সাথেও সংযুক্ত থাকতে পারেন আবার তার সন্তানেরও মিনিমাম অধিকারটা দিতে পারেন লোক আফটার করতে পারে বহু মা আট ঘন্টা ঘরের বাইরে সন্তান রেখে থাকতে চান না চাকরি ছেড়ে দেন তার তো চাকরি যাচ্ছে না তার চাকরি তার গায়ের সাথে লেগে আছে প্রশ্ন উঠবে এই যে তিন ঘন্টা তিনি কাজ করবেন না হুইল কম্পেনসেট ইয়েস ইট ইস গভর্নমেন্ট এটা গভর্নমেন্টের রেসপন্সিবিলিটি মায়ের জাতিকে সম্মান দেখানো সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট কি জন্য এই লোকদের ওয়েলফেয়ার করার জন্য আমি নিশ্চিত আমি যদি আমার মাকে সম্মান করতে পারি তাহলে সমস্ত নারী জগৎকে আমি সম্মান করতে পারবো সেই সম্মানটাই আমরা দিতে চেয়েছি এরপরে এটাও বলেছি কোন মা যদি ফিল করেন এক বছরের মাথায় আই এম ওয়েল টু আমি পারবো মোস্ট কাম তিনি করবেন তাকে কম্প্য করা হবে না দুই থেকে আড়াই বছরের অপরচুনিটি নিতে তাকে আমরা ইনশাল্লাহ এখন কথা হলো প্রথম দিনে কি এটা হবে না হবে না এটা গ্রাজুয়াল প্রসিজিওর ভিতর দিয়ে যেতে হবে আমাদের ইনশাল শিল্প মালিকদের তিনটা বড় সমস্যা আমি মনে করি এর বাইরেও থাকতে পারে নাম্বার ওয়ান তাদের সিকিউরিটি অব দ্য ফান্ডের অভাব সিকিউরিটি অব দ্য ওয়েল এটার অভাব এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার অভাব জায়গায় যার কারণ যে যে শিল্প আপনি একটা টাইম করেছেন আপনি স্টিপুলেটের টাইমের ভিতরে আপনি ইনসিপশনে যেতে পারছেন না অপারেশনে যেতে পারছেন না কিন্তু আপনি তো ব্যাংকের ঋণ নিয়ে বসে আছেন ওই ঋণ তো আপনার জন্য ইন্টারেস্ট প্রোডাকশন করতেছে বা প্রফিট প্রোডাকশন করতেছে আপনাকে তো ক্ষমা করছে না তা আপনি শুরুতেই তো লোকসানে পড়ে যাচ্ছেন লাল পিতা শুধু কি সময় খেপ না বেসরকারি একটা ট্যাক্স দিয়ে আগাইতে হয় আমাদের একজন প্রয়াত ফিনান্স মিনিস্টার বলেছিলেন এটাকে ঘুষ বলবেন না এটাকে স্পিড মানে বলবেন আর স্পিড জেনারেট করার জন্যই তো যে যেখানে বসে আছে তাকে সেখানে বসানো হয়েছে তার জন্য যে মানি সরকার থেকে এলোকেশন আছে সেটা তো তিনি পাচ্ছেন হ্যাঁ প্রশ্ন উঠতে পারে সমাজের একজন ডিগনিফাইড সিটিজেনের জন্য এটা সাফিসিয়েন্ট কিনা দেট উইল বি রিভিউ এটা রিভিউ করে তার জন্য যেটা পর্যাপ্ত সেটা করা যাবে কিন্তু এর বাইরে আবার টেবিলে নিচ দিয়ে হাত কেন বিকাশ নাম্বার কেন অবশ্য বিকাশ নম্বরে ছোট ডিল হয় না মেগা মেগা ডিল ডিল হয় না ছোট ডিল হয় তো এইগুলোই তো শিল্পে প্রথমে একটা ধাক্কা দিয়ে দেয় যার কারণে দেশে অনেকের ইচ্ছা এবং সম্পদ থাকা সত্ত্বেও তারা ইনভেস্টমেন্ট করতে সিকিউর ফিল করেন না তো আমার দেশের ইনভেস্টর যারা তারাই যদি সিকিউর ফিল না করে তাহলে ফরেনাররা এখানে আসবে কেন ব্যবসায়ীরা তো ইন্টারকানেক্টেড ওই আর গ্লোবাল সিটিজেন আমরা এখন বিশ্ব থেকে বিচ্ছিন্ন তো না তো এই জায়গাটাতে এসার্ট করতে হবে ক্লিন করতে হবে আমরা কমিটেড আল্লাহ তালা সুযোগ দিলে আপনাদের এই সেবা আমরা করবো ইনশাল লাল সীতাকে টুকরা টুকরা করে কেঁচি দিয়ে কেটে দেব লাল সীতা কারো হাতে থাকতে দেব না আমাদের নিজস্ব কোনো এজেন্ডা নাই এজেন্ডা এতটুকু যে আল্লাহ তালা মানুষের আমানতের বোঝা আমাদের ঘাড়ে দিয়েছেন উই আর কম্পেল টু সার্ভ দ্য পিপল এটা জনগণের করতে কোনো দয়া নয় জনগণ দয়া করে আমাকে সম্মানিত করেছে এই সম্মানের মর্যাদা রাখতে হবে এই জায়গাগুলো আমরা ইনশাল্লাহ ক্লিন করব দোয়া করবেন আমরা যে জায়গা থেকে শুরু করব আমাদের শরীরের বেড়ে না যায় আর আমাদের শ্বশুর পরিবারের সম্পদ যেন না বাড়ে বড় ইন্টারেস্টিং মেঠা সবার শ্বশুর ফ্যামিলি রাতারাতি ধনী হয়ে বাপের ফ্যামিলি অতটা হয় না আমরা ওই কালচার বেঙ্গে চুরমার করবো পরব আপনারা কষ্ট করে দেশের বুকে লড়াই করছেন নিজের ব্যবসা টিকিয়ে রাখার জন্য আর যারা বকরা খায় তারা জনগণের টাকা নিয়ে বেগম পাড়া তৈরি করেছে বেগম পাড়া পারে ওইটা বিদেশে গিয়ে হলো কেন তাহলে দেশের সম্পদ তো দেশে থাকতো একটা বেনিফিট মিনিমাম পেতাম এখন তো জাতিরা আমও গেল সালাও গেল দুইটাই নাই আমরা কি করব। আমরা যদি আল্লাহর মেহরবানিতে দায়িত্বে যাই তাহলে আমরা বুঝে শুধু বলবো এটা ভালো জিনিস না ফেরত দিয়ে দেন আপনাকে অপমানিত করা হবে না বরঞ্চ ফেরত দিলে আপনি যে রাষ্ট্রকে রেসপেক্ট করলেন এই জন্য আপনাকে ফার্দার রেসপেক্ট করা হবে আমরা তো সবার ওয়েলবিন চাই তারাও তো আমাদের তারা তো আমাজনের জঙ্গল থেকে আসেন নাই এই মাটিতেই আল্লাহ তাদেরকে আমাদের মতো পয়দা করেছেন আমরা তাদেরকে ইনশাল্লাহ কনসিভ করব এবং তাদেরকে আমরা রেসপেক্ট বাস চাঁদা দিয়ে তো শান্তি নাই রাতের যে করে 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 দেয় ফোন আপনাদের অমুক দেখা করবে একটু সময় দেবেন অমুক আমার ছেলে তার ছেলে কে পরিচয় দেয় আল্লাহ এই যে ফোনটা করলো এরপরে তো আপনার মাথায় জিম জিম শুরু হয়ে গেল বাবারে একই নকল আজরাইল না আসল আজরাইল এটা আপনারা সাফার করেন না কিন্তু মুখ ফুটে বলতে পারেন না ডুকরে ডুকরে কষ্ট পান এক্সপ্রেস করেন না আপনাদের সারা পেইন আমরা বুঝি না কিসে হলে আমরা ফিল করি ইনশাল্লাহ মাথা যখন ঠিক হবে পায়ের পাতাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ এবং আমাদের অঙ্গীকার আমরা মাথা থেকে সাহায্য করা শুরু করব। আমরা বলবো না যে শুদ্ধি অভিযান সাহায্য করা শুরু করব আমরা সবাইকে সাহায্য করতে চাই আমরা হালাল রুজির জগতে সবাইকে আনতে মানুষের সৈত্রিশ কোটি হাতকে আমরা এক জায়গায় আনতে চাই আমরা জাতিটাকে আর বিভক্ত করতে চাই না আমরা একটা ঐক্যবদ্ধ জাতি নিয়ে সামলে ফরওয়ার্ড ড্রাইভ দিতে চাই তবে অবভিয়াসলি ইট ইজ আওয়ার ইয়াং জেনারেশন যাদের হাতে আমরা ককপিটের ছাবিটা তুলে দিতে চাই সেদিন আমরা প্যাসেঞ্জার সিটে গিয়ে বসতে চাই